কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা। বলবীর, বল উন্নত মম শির, শির হে নারী আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক ধুলোক গোলক ভেদিয়া, ভূধার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাতির, মম ললাটের ঊর্ধ্ব মুখমণ্ডলে আজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্নীতিবিদ নৃশংস মহাপ্রলয়, আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবীর। আমি দুরব্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভিড় আসমান মাইন, আমি দূরজ্যোতি, আমি এলোকেশী ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শুধু বিশ্ববিধাতির। বলবীর, চির উন্নত মম শির, আমি চংড়া, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যা পাই চাই চূর্ণি, আমি নৃত্য ছাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল থুমকি চমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফিঙ্গিয়া দেই তিন দোল, আমি চপলা চপল হিন্দোল। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।